চাকুরী প্রত্যাশি মার্জিয়া এখন ন্যায্য বিচারের আশায় সবার দ্বারে দ্বারে।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
চাকুরী প্রত্যাশী মার্জিয়া সহ তিনজন প্রার্থী প্রতিষ্ঠানের আওয়ামী কর্তাদের অর্থ দিয়েছেন, তবুও রংপুরের মিঠাপুকুর খোড়াগাছ মাঠেরহাট জারুল্লাপুর উচ্চ বিদ্যালয়ের চাকুরি ভাগ্যে জোটেনি। প্রধান শিক্ষক, কমিটি ও তাদের দোসর দপ্তরি মার্জিয়ার নিকট থেকে কয়েক দফায় মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নিয়ে চাতুর্কি খেল দেখিয়ে ওই পদে আরও বেশি অর্থ নিয়ে নিয়োগ দিয়েছেন অন্য প্রার্থীকে। এমনটাই দাবি হতভাগ্য চাকুরি প্রত্যাশী মার্জিয়া বেগমের। এলাকাবাসীর তোপের মুখে সালিসি মাধ্যমে কিছু অর্থ ফেরত দিলেও বাকি অর্থ ফেরত না দিয়ে আত্মসাতের প্রচেষ্টায় চালাচ্ছে নানা রকম অপকৌশল। গ্রামবাসীরা বলেন, জেলা প্রশাসকের সরজমিন তদন্তে প্রকৃত ঘটনা উন্মোচনে আইনের ন্যায় চেয়েছে ভুক্তভোগী ও স্থানীয় জনতা। Ajmal Haque Adil, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।